আজকে কিন্তু চাঁদ রাত না, তারপরেও আজকে আমি হাতে মেহেদি দিব। এখন বাজে রাত একটা, দেখতেই পাচ্ছেন। এখন আমরা মেহেদি দেওয়া শুরু করব। আর এই মেহেদিগুলো চলে যাওয়ার কথা ছিল লন্ডনে, যেহেতু লিকুইড সেক্ষেত্রে যেতে পারেনি। আর দেওয়ার কথা ছিল আমার বোনের হাতে, যেগুলো এখন আমাদের হাতে থাকবে। যাই হোক, এখন আমরা মেহেদি পরব। আমাকে পরায় দিবে আমার ছোট বোন। সব সময় ছোট থেকেই আমি ওদের হাতে মেহেদি দিয়ে দিতাম, আর আজকে ছোট আমার হাতে মেহেদি দিয়ে দেবে। সময় কত দ্রুত চলে যাচ্ছে। আমরা গুগলে সার্চ করছিলাম ডিজাইন, সব থেকে সিম্পল ফুল পাতা লতা যাই পারি তাই দিব, এমন কিছু, কারণ কারোই মন ভালো ছিল না। ছোটো বোনও কান্নাকাটি করছিল, মা আব্বু সবাই আপসেট যে যার মতো করে আর কি। যেহেতু ঈদ ঘনায় আসতেছে, আর ঈদ মানে কিন্তু পরিবার আপনজন সবাইকে কাছে নিয়ে থাকা। একজন মিসিং থাকলেই দেখবেন খারাপ লাগে। তো যাই হোক, আমরা ডিজাইন সিলেক্ট করে ফেলি। ডিজাইন তো সিলেক্ট করছি কারিনা, এখন দেখেন হাতে কী রকমের জরিনা আর্ট করে ফেলি আমরা। আমরা অনেক বড় আর্টিস্ট। আপনারা যদি কেউ কারিনা থেকে জরিনা আর্টিস্ট নিতে চান বা হাতে আর্ট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি হাতে দিব হচ্ছে, এটা হচ্ছে আমার আর্টিস্ট, যে আমার হাতে এখন তার মনের মাধুরী মিশে আর্ট করবে। এটা হচ্ছে ডিজাইন, যেটা একটু পরেই দেখতে পারবেন হাতের মধ্যে কি ফুটে ওঠে। কিন্তু সে মেহেদিটা ভালোই দিয়েছে, খারাপ দেয়নি, খারাপ বলা যাবে না। ছোট মানুষ হিসেবে যে সে তার প্রচেষ্টা বা চেষ্টা করছে, এটাই অনেক। আজকে খারাপ করেছে, কালকে ভালো করবে, এটাই তো নিয়ম, তাই না? আজকে তাকে তো ডিজাইন দেওয়ার বা হাতে আর্ট করার সুযোগ দিতে হবে। তো আমরা মেহেদি দিতে অনেক গল্প করছিলাম। আর মেহেদি দেওয়া কিন্তু কষ্টের কাজ। অনেকে মনে করে যে না, হাতটা পেতে দিলাম, সে শুধু মেহেদিটা টিপছে আর দিচ্ছে, বিষয়টা এমন না। প্রত্যেকটা কাজই কষ্টের, মেহেদি দেওয়াটাও প্রচণ্ড কষ্টের কাজ, ধৈর্য ধরে বসে থাকা। ফাইনালি আমার মেহেদি দেওয়ার ডান। এখন বাজে তিনটা দশ। আমরা অনেক গল্প টল্প করছিলাম, এর মাঝে দেখি মা উঠে গেছে। তো মা এসে আমাদের সাথে জয়েন করছে। মা বলছে, তোরা এখনও ঘুমাইস নাই? আমরা বলেছি না, এখনও ঘুমাইনি, যেহেতু রাত পোহালে শ্বশুর বাসা চলে যেতে হবে, এই জন্য আর ইচ্ছা করে একটু জেগে জেগেছিলাম। এখন বাজে রাত চারটা, আমরা এখনও ঘুমাইনি। আমরা এখন সেহরি খাই ঘুমাবো। দেখি মা ফোনটা।
চারটা বাজে, দেখা যায়?
হ্যাঁ, তিনটা বাহান্ন।
দেখছেন, আমরা এখনো ঘুমাইনি, আমরা এখনো ঘুমাবো। আমরা এতক্ষণ ধরে এই করছি। কেমন হয়েছে বলবেন, ভালো হয়েছে? ঠিক আছে, পরে আবার দেখা হবে। কেমন হয়েছে আমার মেহেদি দেওয়াটা অবশ্যই জানাবেন, আর কমেন্টে কে কার মতো মেহেদি দিলেন, কেমন ডিজাইন করলেন অবশ্যই হাতে পিক দিবেন, ভালো লাগবে দেখলে। আর আলহামদুলিল্লাহ আজকে আমি আঠাশে রোজা রাত্রে মেহেদি দিচ্ছি, কারণ আগামীকালকে যেহেতু চলে যাব, আর আমার শ্বশুর বাসায় মেহেদি দিয়ে দেওয়ার মতো কেউ নেই।
চোখে প্রচণ্ড ঘুম, দেখতেই পাচ্ছেন এখন বাজে চারটা, সারা রাত একটু ঘুমায়নি।
আর যারা আছে তারা অনেক বড়, থাকে না এখানে, আর যা যে আছে সে অনেক ছোট।
ঠিক আছে।
তো যাই হোক, এই তো এতটুকুই, আলহামদুলিল্লাহ।
হুম।
আজকে হচ্ছে নেক্সট ডে। এ হচ্ছে আমাদের আমার মেহেদি আর্টিস্ট, এ হচ্ছে আমার ফাইনাল মেহেদির কালার। এই যে কেমন হয়েছে বলুন তো, ভালোই কালার হয়েছে আমার মেহেদি আর্টিস্ট। মেহেদিগুলো পরার কথা ছিল মেঝোটার, মেহেদিটা পরছি আমরা, মিস করতেছি ওকে অনেক বেশি। আর এগুলো হচ্ছে আমাদের ফাইনাল টাচ, জামায় লাগানোর, জামায় লাগানো হবে। কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, আর ওই যে বলছিলাম না যে হলো বাসার জন্য সোফা নিচ্ছি, সোফা কাম বেড হয়েছে, তো সেটা কুরিয়ার করা হয়েছিল, সেটা আমাদের এখানে চলে আসছে। তো সেটা কেমন লুক চলুন আপনাদের সাথে শেয়ার। সোফা কাম বেডের লুক, আমরা এই কালারটা নিছি, যেহেতু আমাদের ঘরের কালারটা হচ্ছে এমন গ্রিনিশ গ্রিনিশ, এজন্য। আর বাবা মাকে এই চেয়ারটা গিফট করছি। আস্তে আস্তে না এটা ভেঙে গেছে কুরিয়ার, এটা ঠিক করে নিতে হবে। যে সোফার সাথে ম্যাচ করে এটা করা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।